পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ চতুর্থ দিনের মতো অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি হচ্ছে। আজ দেওয়া হচ্ছে আগামী 3 জুনের টিকিট। সকাল 8টা থেকে পশ্চিমাঞ্চলে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির মাধ্যমে শুরু হয় টিকিট বিক্রির কার্যক্রম। আর পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রি শুরু হবে দুপুর 2টায়। এবার কেবল অনলাইনেই অগ্রিম টিকিট কাটতে পারছেন ট্রেনের যাত্রীরা। স্টেশনের কাউন্টারে কোনো টিকিট বিক্রি হচ্ছে না। ঈদ উপলক্ষে রেলওয়ে নেওয়া কর্মপরিকল্পনা থেকে জানা যায়, এবার শুধুমাত্র ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাওয়া আন্তনগর রেলগুলোর মোট আসন সংখ্যা থাকছে 33,315টি। এর আগে আন্তনগর ট্রেনের 31 মে এর অগ্রিম টিকিট বিক্রি হয়েছে গত 21 মে। 1 জুনের অগ্রিম টিকিট বিক্রি হয়েছে 22 মে। 2 জুনের অগ্রিম টিকিট বিক্রি হয়েছে 23 মে। এছাড়া পর্যায়ক্রমে 4 থেকে 6 জুনের অগ্রিম টিকিট বিক্রি হবে 25 থেকে 27 মে।